হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম ব্লগ ভিডিও। এর আগে আমি কখনো ব্লগ ভিডিও বানাই নাই। তো আজকে আমি ব্লগ ভিডিওতে দেখাবো সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি। তো আগেই বলে নিই, আজকে সকালটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা। তো আমাদের যাওয়া লাগবে একটু পূর্বাচল, এই জন্য আমি তাড়াতাড়ি করে একটা পরোটা বানিয়ে নিলাম ডিম দিয়ে। খুব তাড়াহুড়া করে এটা বানাইছি। এখন এটা আমি খাবো, তারপর আমরা রেডি হয়ে পূর্বাচলের উদ্দেশ্যে রওনা দিব। পূর্বাচলে মূলত আমরা যাব হচ্ছে ওখানে আমাদের ছোট্ট একটা বাড়ি আছে, ওটা দেখার জন্য। আবার ওখানে দুইটা ভাড়াটিয়া আছে, তাদের থেকে ভাড়াটা আনার জন্য আর কি। তো প্রত্যেক মাসেই আমাদের যাওয়া হয়। তো ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। অনেক দিন, প্রায় 2-3 বছর যাবৎ ভাবতেছি যে ব্লগ ভিডিও বানাবো। আমার একটা ফ্রেন্ড আছে, তো উনি আমাকে অনেকবার বলছে যে তুমি ভিডিও বানাও, ভালো হবে। তো আমি ততটা গুরুত্ব দেই নাই। ওই আমাকে এই চ্যানেলটা খুলে দিছে। তো আমি শর্ট ভিডিও অনেকগুলোই আপলোড করছি, ব্লগ ভিডিও এই প্রথম। তো কথা বলতে বলতে আমাদের বাসা চলে আসছি। এটা হচ্ছে আমাদের জমিন, আর হচ্ছে এখানে আন্টি অনেক ধরনের সবজি লাগায়, পেঁপে গাছ, বিভিন্ন ধরনের সবজি উনি লাগায় আর কি। খুবই ভালো লাগে। আবার যখন উনি লাগায় আমরা নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের পুষি। তো আমাদের বাড়িটা আপনাদেরকে দেখাবো এখনই। এটা হচ্ছে আমাদের বাড়ি, যেটা হচ্ছে পূর্বাচলে আর কি। তো আজকে আমরা এখান থেকে অনেক সবজি নিয়ে যাব আন্টির এখান থেকে। আন্টি বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে, তো মরিচ, তারপর হচ্ছে এগুলো আমি আনবো না, এগুলো আমার ভাবি নিবে আর কি, আমি শুধু পেঁপে নিব। তো এগুলো ভাবিকে তুলে দিতেছিলাম, আর আমরা অনেক গল্পও করতেছিলাম, যেহেতু অনেক দিন পরে আমাদের দেখা হয়, প্রায় এক মাস পর পর আমাদের দেখা হয়। তাই উনি থাকে হচ্ছে যাত্রাবাড়ি আর আমরা থাকি হচ্ছে নারায়ণগঞ্জ। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় সেটাও বলবেন, খারাপ হলে সেটাও বলবেন, না হলে আমি বুঝবো কিভাবে যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আন্টি আমাদের জন্য পেঁপে উঠাইতাছে। তো আমরা রুমে চলে আসলাম, এসে দেখি আন্টি আমাদের জন্য অনেক কিছু রান্না করছে। এখানে টাঙ্গাইলের ভাষায় এটাকে বলে বুটের বিরিয়ানি, ওটা রান্না করছে, আর হচ্ছে গরুর মাংস রান্না করছে। মজা হয়েছিল। আর আন্টির হাতের রান্না তো একদম অসাধারণ। তো আমরা আবার আসার পথে বেলপুরি নিয়ে আসছিলাম বাসায়। তো সব মিলে আজকে সময়টা খুব ভালো কাটছে। তো রাত্রের জন্য আমি বানাবো খিচুড়ি সবার জন্য, খিচুড়ি, গরুর মাংস আর সাথে থাকবে ভর্তা। যদি খিচুড়ি রান্না করি তাহলে আমি ভর্তাটা বানাই, আমার কাছে খুব ভালো লাগে, সবাই পছন্দ করে আর কি। হঠাৎ করে খিচুড়ি রান্নার কারণ হচ্ছে আমার বড় আপু আসছে, তো খুব পছন্দ করে আমার হাতের খিচুড়ি ভর্তা। তো সাথে তো গরুর মাংস থাকবেই, মানে পাতলা খিচুড়ি মানে হচ্ছে গরুর মাংস এই আর কি। তো আমাদের সময়টা খুব ভালো কাটছে, আমরা খুব মজা করে খাইছি খাবারটা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু এটা আমার প্রথম ভিডিও। তো আশা করি ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।